নমস্কার, সামনেই আসতে চলেছে 2026, আর এই 2026-এ পশ্চিম বাংলায় হতে চলেছে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে নদীয়া জেলাটা একটি গুরুত্বপূর্ণ জেলা হতে চলেছে, কারণ নদীয়া জেলায় 17টি বিধানসভা আসন আছে। আর ইতিমধ্যেই কিন্তু প্রতিটি দলই নিজের নিজের খুঁটি সাজানো শুরু করে দিয়েছে। আপনারা সবাই জানেন যে 2021 সালে বঙ্গ বিজেপি যখন তৃণমূল কংগ্রেসের কাছে খড়কুটোর মতো উড়ে গেছিল বিধানসভা ভোটে, সেই সময় দাঁড়িয়ে নদীয়া জেলায় বিজেপি অত্যন্ত ভালো ফল করেন 2021 সালে। কিন্তু খেলাটা এখন 2026। বিজেপি কি পারবে ওই 2021 সালের মতো রেজাল্ট করতে, না এক ঘরে হয়ে শূন্য এসে পড়বে বিজেপি? আপনাদের কাছে কিছু রিপোর্ট আজকে তুলে ধরবো নদীয়া জেলায়। এই রিপোর্টটা দেখার পরেও আপনি নিজেও আন্দাজা করতে পারেন যে আগামীতে নদীয়া জেলায় কে দখল করতে চলেছে নদীয়া জেলার 17টি বিধানসভা সিট। তার আগে সব থেকে আগে আমি আপনাকে একটা কথা বলি যে নদীয়া জেলায় 30%-এর মতন মুসলিম ভোট আছে। এই 30% মুসলিম ভোট, যার মধ্যে তৃণমূল কংগ্রেস একাই প্রায় 80 থেকে 85%-এর মতো মুসলিম ভোট পায়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একটু জেনে নিই যে 2021 সালে যখন বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভা ভোটে কার কতটা সিট ছিল এটা প্রথমে দেখে নিই। দেখুন, নদীয়া জেলায় যে 17খানা বিধানসভা সিট আছে, তার মধ্যে হচ্ছে প্রথমে পলাশিপাড়া বিধানসভা। এই পলাশিপাড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস 54% ভোট পায় 2021 সালে। দ্বিতীয় হচ্ছে কালীগঞ্জ বিধানসভা। এই কালীগঞ্জ বিধানসভা তৃণমূলের দখলে ছিল 2021-এ 53% ভোট। আবার সামনে কালীগঞ্জ কিছুদিনের মধ্যে উপনির্বাচন হতে চলেছে, কারণ এই কালীগঞ্জের বিধায়ক তিনি মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন। তৃতীয় হচ্ছে নাকাশিপাড়া বিধানসভা, এটা তৃণমূলের দখলে ছিল 2021-এ 50% ভোট শেয়ার নিয়ে। তারপর হচ্ছে কৃষ্ণনগর উত্তর, এটা কিন্তু বিজেপির দখলে ছিল। কৃষ্ণনগর উত্তর 2021 সালে বিজেপির দখলে, বিজেপি এখানে 54% ভোট পায়, ভোট শেয়ার পায়। তারপর হচ্ছে নবদ্বীপ, তৃণমূল কংগ্রেস এখানে জয়ী ছিলেন 2021 সালে 48% ভোট শেয়ার নিয়ে। তারপর কৃষ্ণনগর দক্ষিণ, তৃণমূল কংগ্রেস 47% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তারপরে শান্তিপুর, এই শান্তিপুর বিধানসভায় বিজেপি জয়ী হয়েছিলেন 2021 সালে। পরে আবার সেখানে বাইপোল হয়, উপনির্বাচন হয় এবং সেখানে এই আসনটি তৃণমূল কংগ্রেস জয়লাভ করেন। পরের বিধানসভা হচ্ছে রানাঘাট উত্তর পশ্চিম। এই রানাঘাট উত্তর পশ্চিম 2021 সালে বিজেপির দখলে 46% ভোট শেয়ার নিয়ে। তারপর হচ্ছে কল্যাণী বিধানসভা বিজেপির দখলে 2021 সালে। তারপর করিমপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে 2021 সালে। তারপরে তেহাট্টা বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে। তারপর চাপড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে 2021 সালে। তারপর কৃষ্ণগঞ্জ বিধানসভা বিজেপির দখলে 50% ভোট শেয়ার নিয়ে। তারপরে চাকদহ বিধানসভা বিজেপির দখলে 46% ভোট শেয়ার নিয়ে। তারপর রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা বিজেপির দখলে 54% ভোট শেয়ার নিয়ে। তারপর হরিণঘাটা বিধানসভা বিজেপির দখলে 46% ভোট শেয়ার নিয়ে, 2021 সালের কথা বলছি। তারপর রানাঘাট দক্ষিণ, এই রানাঘাট দক্ষিণ বিজেপির দখলে 55% ভোট শেয়ার নিয়ে। এটা ছিল 2021-এর গল্প। 2021 সালে তৃণমূল কংগ্রেস 17টি আসনের মধ্যে 8টি আসনে জয়লাভ করেছিলেন আর বিজেপি 9টি আসনে জয়লাভ করেছিলেন। তার মানে তৃণমূল কংগ্রেসের থেকে যথেষ্ট ফল ভালো বিজেপির এই নদীয়া জেলায়, 30% মুসলিম হওয়া সত্ত্বেও। এবার গল্পটার দিকে আসি যে 2026-এ কি হতে চলেছে। সর্বপ্রথমে আসি পলাশিপাড়ায় নিয়ে। পলাশিপাড়া তৃণমূলের দখলে ছিল, আবার 2026-এ তৃণমূলের দখলে থাকছে। কালীগঞ্জ তৃণমূলের দখলে ছিল, আবার 26-এ তৃণমূলের দখলে থাকবে। নাকাশিপাড়া তৃণমূলের দখলে ছিল, আবার তৃণমূলের দখলে থাকবে। কৃষ্ণনগর উত্তর বিজেপির দখলে ছিল, কিন্তু এই কৃষ্ণনগর উত্তর আসনটি তৃণমূলের দখলে আসতে পারে 2026-এ। তারপর নবদ্বীপ তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, তৃণমূলের দখলে থাকবে। কৃষ্ণনগর দক্ষিণ তৃণমূল কংগ্রেসের দখল ছিল, তৃণমূল কংগ্রেস জিততে চলেছে, সমীক্ষায় এটা পূর্বাভাস বোঝা যাচ্ছে 2026 সালে। তারপর শান্তিপুর বিজেপির দখলে ছিল, তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে। তারপর রানাঘাট উত্তর পশ্চিম বিজেপির দখলে ছিল, বিজেপি আবার এই আসনে জিততে পারে 2026-এ। তারপর করিমপুর বিধানসভায় তৃণমূল দখলে ছিল, তৃণমূলের দখলেই থাকছে। তারপর তেহাট্টা বিধানসভা তৃণমূলের দখলে ছিল, তৃণমূলের দখলেই থাকবে। তারপর চাপড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, কিন্তু এই চাপড়া বিধানসভাটি বিজেপি দখল করতে পারে 2026-এ। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে চাপড়া বিধানসভাটি 2026-এ।
তারপর কৃষ্ণগঞ্জ বিধানসভা বিজেপির দখলে ছিল, আবার বিজেপি দখল করতে চলছে 2026-এ। তারপরে রানাঘাট উত্তর পূর্ব বিজেপির দখলে ছিল, আবার কিন্তু বিজেপির দখলে থাকছে। তারপরে চাকদহ বিধানসভা বিজেপির দখলে ছিল, বিজেপির দখলেই কিন্তু এটা থাকতে পারে 2026-এ। তারপর হরিণঘাটা বিধানসভা বিজেপির দখলে ছিল, তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে এই হরিণঘাটা। তারপর রানাঘাট দক্ষিণ বিজেপির দখলে ছিল, এই রানাঘাট দক্ষিণটি বিজেপির দখলে থাকতে চলেছে 2026-এ। সমীক্ষায়, সম্ভাব্য সমীক্ষায় এটাই কিন্তু ধার আভাস পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখি, দেখুন রানাঘাট নদিয়া জেলায় যে বিশেষ করে ফ্যাক্টরটি হচ্ছে, সেটি হচ্ছে এখানে এক মুসলিম ভোটের প্রভাব, দ্বিতীয়ত রানাঘাট যে আছে এখানকার এমপি আছেন মহুয়া মিত্র, এই মহুয়া মিত্রর প্রভাব কিন্তু নদিয়া জেলায় অত্যন্ত বেশি। এই নদীয়া জেলায় মহুয়া মিত্র অত্যন্ত কিন্তু একটু সাংগঠনিক তার আছে। এবং 2024-এ যে লোকসভা ভোটটি হয়, সে লোকসভা ভোটে মহুয়া মিত্র কিন্তু এখানে সাংসদ আছেন। কোথায়? নদিয়া জেলার কৃষ্ণনগরে 56,705 ভোট নিয়ে। আর রানাঘাট কিন্তু এই নদিয়া জেলায় লোকসভা, এই রানাঘাটে কিন্তু বিজেপি এখানে অত্যন্ত ভালো ফল করে আছে 2024-এর লোকসভা ভোটে। তো আনুমানিকভাবে একটা আইডিয়া করা যায়, আর সমীক্ষার যে পূর্বাভাস তাতে তৃণমূল কংগ্রেস 10টি আসন পেতে চলেছে নদিয়া জেলায়, আর বিজেপি 7টি আসন দখল করতে পারে 2026-এর বিধানসভা ভোটে। আজকের এই প্রতিবেদনে এতটাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।